নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 26শে সেপ্টেম্বর 9ই আশ্বিন শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 8ই আর 9ই আশ্বিন, আজ 26শে সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 26শে সেপ্টেম্বর, আজ 9ই আশ্বিন, আজ শুক্রবার। সূর্যোদয় 5টা 30, সূর্যাস্ত 5টা 28, চতুর্থী দিবা 6টা 43, বিশাখা নক্ষত্র রাত্রির 8টা 36, বিকুম্ভ যোগ রাত্রি 10টা 32, বৃষ্টিকরণ দিবা 6টা 43 গতে ববকরণ, রাত্রি 7টা 46 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ 9ই আশ্বিন 26শে সেপ্টেম্বর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে শুক্র কেতু, আর সিংহে কন্যায় অবস্থান করছে রবি বুধ, তুলায় অবস্থান করছে মঙ্গল, আর চন্দ্র বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র প্রথমে বিশাখা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে অনুরাধা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ 26শে সেপ্টেম্বর 9ই আশ্বিন আজ শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একদিক দিয়ে তাদের রাশির নবম স্থানে শুভ গ্রহের অবস্থান কর্মজীবনে সাফল্য বয়ে আনবে, আর্থিক দিক দিয়ে আনবে উন্নতির জোয়ার। তবে সিংহ রাশি যেদিক দিয়ে আপনাকে কিছুটা দুশ্চিন্তা পোহাতেই হবে, আপনার নানা দিক দিয়ে অসহিষ্ণুতা লক্ষ্য করবেন, পেমেন্ট আসার যা আছে সে তাতে ঘাটতি হতে পারে, তাই আর্থিক দিক দিয়ে আপনি কিছুটা চাপে পড়ে যেতে পারেন। সেদিক দিয়ে আমি আগে থেকে সতর্ক করলাম সিংহ রাশি। সিংহ রাশি, আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি, আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি উপভোগ করবেন। এছাড়া আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগও আছে। আপনার সন্তানের যথেষ্ট সৌভাগ্যবান হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার আর্থিক দিক দিয়ে যেমন কিছু ক্ষতির আশঙ্কা আছে, তেমনই আজকের দিনে হঠাৎ কোথাও পড়ে গিয়ে আঘাতও আছে, সেদিক দিয়ে সাবধান সিংহ রাশি। সিংহ রাশি, আপনার ভাতা ভগিনীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আত্মীয় স্বজনদের দ্বারাও আপনি যথেষ্ট উপকৃত হবেন। আজকের দিনে আপনার অন্যান্য আত্মীয় স্বজন, মা বাবা ছাড়া অন্যান্য আত্মীয় স্বজন আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, এতে আপনি মনের মধ্যে আপ্লুত হবেন। আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি এক কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া আছে। আর্থিক দিক দিয়ে আপনাকে বিশেষ উন্নতি পোয়াতে বলবো না। তবে আজকের দিনে আপনার সবচেয়ে সৌভাগ্য হলো আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন উন্নতি যোগ এবং কর্মক্ষেত্রে নতুনভাবে আপনি যেতেই পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, এত বড় সৌভাগ্যের খবর আপনি জীবনে দুবার পাবেন না, যা ঘটতে চলেছে আপনার জীবনে। সুতরাং এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে সতর্ক থাকবেন, যা আপনার জীবনে একটা বিশেষ পর্যায় তৈরি করবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার রাশিতে শুক্র আর কেতুর অবস্থান, শরীর স্বাস্থ্য ব্যাপারে বিশেষ সতর্ক থাকবেন, বিশেষ করে পেটের সমস্যায় কাবু হতে পারেন। তবে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের দ্বারা আরও বেশি আকর্ষিত হবেন আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, আপনার ভাতা ভগিনীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনি কর্মজীবনও শত্রুতার নাশ হবে। এছাড়াও আপনার পেমেন্ট আপনি ঠিকই পাবেন, শুধু দেরি হচ্ছে, তার কারণ অর্থনৈতিক সংকট। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা জানালাম তাদের জীবনে আজকের দিনটা আজ অর্থাৎ 26শে সেপ্টেম্বর ৯ই আশ্বিন শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম এবং যাদের জানালাম তাদের কী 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 জিনিস তাদের জীবনে সবচেয়ে বেশি উপকারী। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিও আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। তবে আজকের দিনে সিংহ রাশি আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 16217, 16217, 16217। এই নাম্বার ধরে চলুন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে সিংহ রাশি। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।